আমি রাগ করি নাই, আমি আল্লাহ দয়ার দরজা দিয়া আবার এশার নামাজে ডাক দেওয়াইলাম। তুমি নাই, আমি বেজার না, বরং আমি আল্লাহ এখন নিজে এতটা দয়াময়, এখন আমি আল্লাহ পাঁচবার ডাকাইছি মানুষ দিয়া, নবী রসুল দিয়া, এখন আমি আল্লাহ নিজে তোমাকে ডাকার জন্য আসতেছি। আল্লাহ আসতেছেন ডাকার জন্য। এমন একটা টাইমে আল্লাহ ডাক দিবেন যেই টাইমে মাও ঘুমায়, বাবাও ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায় শান্ত, গাছের পাখিরা পর্যন্ত ঘুমায়, জমিনটাও নীরব, আসমান নীরব, কোনো আওয়াজ নাই। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ আসছেন আমাদের ডাকার জন্য, ফেরেশতাকে ডাকার জন্য আল্লাহ কোথাও যান না, আল্লাহ পাক জিনদের ডাকার জন্য কোথাও যান না, আল্লাহ মানুষকে ডাকার জন্য প্রথম আসমানে আসেন। কোন সময় আসেন জানেননি কেউ? কথা বলেন না কেন? কখন? রাতের শেষ, যেই সময় কোনো আওয়াজ নাই, আল্লাহ দয়া করে ডাকেন আর বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহ ক্ষমা দরজা খুলে ডাকতেছি, আসো। তুমি জীবন ভর ষাট সত্তর বছর কত গুনাহ করেছো, হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, আমি আল্লাহ তোমার উপরে বেজার না, বরং আমি ডাক দিলাম, তুমি যদি আমার ডাকে সাড়া দিয়া সেজদায় পড়ে যাও, চোখের পানি ছেড়ে একটা ডাক দিয়া বলো, ইয়া রব্বি গফিরলি, ও আমার রব আমাকে মাফ করে দাও। ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। গুনাহ করেছো সত্তর বছর, এক সেকেন্ডে জীবনের সব গুনাহ মাফ করে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান আতিনা ফি দার উকবা না হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা। হর গরি দে মে কো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। এরে আল্লাহর গোলাম।